এখন আমরা এই ট্যাবটির কাজ করব। ট্যাবটি হচ্ছে ওয়ালটনের ওয়ালপ্যাড জি এইট। এই ফোনটার সমস্যা হচ্ছে চার্জ দিলে সেটটা প্রচুর গরম হচ্ছে এবং চার্জিং সিম্বলটা শুধু দেখাচ্ছে, কিন্তু সেট অন হচ্ছে না। তো প্রথমে আমরা সেটটা খোলার জন্য হট গান দিয়ে চারিপাশে ভালোভাবে হিট দিব। চারিপাশে হিট দেওয়ার পর সমানভাবে আমরা হিট দিব চারিদিকে। হিট দেওয়ার পর যখন আটাগুলো নরম হয়ে আসবে তখন আমরা একটা একটা পেপার দিয়ে, কাঁচ পেপারের উপরে যে পেপারগুলো থাকে প্লাস্টিকের, ওই পেপারটা দিয়ে আমরা খোলার চেষ্টা করব। আমরা এখন প্রথমে হিট দিয়ে নিই। অনেক শক্ত, তো আমরা একটু স্প্রে দিয়ে নিচ্ছি। এই স্প্রে দিয়েও আটাগুলোকে নরম করে দেয়। তো আমরা চারিপাশে একটু স্প্রে দিয়ে নিচ্ছি। স্প্রে দেওয়ার পরে তারপরে আমরা পেপারটা দিয়ে খোলার চেষ্টা করছি, দেখা দেখতে হয়।
হ্যাঁ। এটা এমন সেট, এটা খুলতে অনেক সমস্যা হবে না, বুঝছো?
আমাদের সেটটি যে শর্ট ছিল, শর্টটা আমরা খুঁজে পেয়েছি। এই যে চার্জিং কানেক্টরের এই পাশের এই ডায়োডটাই গরম হচ্ছিল, তো আমরা সেটি মিটার দিয়ে মেপে এবং রজন থেরাপির মাধ্যমে খুঁজে বের করেছি এবং সেটি রিমুভ করেছি। রিমুভ করার পর ইনশাল্লাহ আমাদের সেটটাও চালু হয়ে গিয়েছিল, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো এভাবে আপনারা আপনাদের প্রবলেমগুলো সলভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।